আজকে আমাদের হচ্ছে প্রাণের মেলা। আমরা সবাই বলে যে চলচ্চিত্র জগৎ একটা আলাদা একটা জগৎ। আমার কাছে মনে হয় যে এখানে এই ইন্ডাস্ট্রিতে আমরা যখন থেকে কাজ করা শুরু করেছি, আমরা মনে হয় এখানে আসলেই আমরা প্রাণ ফিরে পাই। তো আমরা অনেক ভালো ভালো কাজ করেছি এবং আরও ভবিষ্যতে ভালো ভালো কাজ করতে চাই। এখন আমাদের হলের যে দুর্দশা, শুধুমাত্র এই হলগুলো যদি হচ্ছে সংস্করণ করা যেত, আমার মনে হয় অনেক মানুষ আসলে হলে ঢুকতো, কারণ হলে যাওয়ার পরিবেশ নাই। তারপর যেটা হয়েছে, ইন্ডিয়ান যে চ্যানেলগুলো আছে, এগুলোর জন্য আমাদের দর্শকরা কিন্তু সবাই বাসার মধ্যেই কিন্তু হচ্ছে তারা বন্দী হয়ে থাকছে। তারা কিন্তু আগে যে বিনোদনটা ছিল, যে হলে গিয়ে হচ্ছে ছবি দেখার, সেই জিনিসটা কিন্তু কমে গেছে। তো যেহেতু ইন্ডিয়াতে আমাদের কোনো চ্যানেল চলে না, সেই জন্য আমি চাই যে আমাদের দেশ থেকেও ওই চ্যানেলগুলো যদি সরে যায়, দেন আমাদের যে অনেক ভালো ভালো নাটক হয় সেগুলোও মানুষ হচ্ছে দেখুক। এবং আমাদের যত চ্যানেলগুলো আছে প্রত্যেকটা চ্যানেলে কিন্তু ছবি দেখানো হয়। তো আমি এটা বলতে চাই যে আমাদের দেশে আরও ভালো ভালো ছবি হোক, এবং গভর্নমেন্ট যেন হচ্ছে আমাদের সহযোগিতা উনি করছেন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের চলচ্চিত্র বান্ধব, উনি আমাদের চলচ্চিত্রের জন্য, চলচ্চিত্র শিল্পীদের জন্য উনি অনেক করছেন। আমরা ওনার কাছে আরও সহযোগিতা চাই। আমার মনে হয় উনি আমাদের যেভাবে সহযোগিতা করে যাচ্ছেন, এভাবে করলে আমরা অনেক দূর যেতে পারবো, অনেক ভালো ভালো ছবি উপহার দিতে পারবো।
আজকে জাতীয় চলচ্চিত্র দিবস, প্রাণের মেলা, দিনটি উদযাপনের। আমরা তো সবসময় কাজ করি, সবসময় শুটিংয়ে ব্যস্ত থাকি, কোনো না কোনো শুটিং চলতেই থাকে, এরকম অবস্থার মধ্যে দিয়ে যায়। তো আজকে দিনটা 3 এপ্রিল, এই দিনে আসলে আমরা যে ব্যাপারটা ফিল, মানে আমি আমার জায়গা থেকে আমি যেটা ফিল করছি সেটা হচ্ছে উদযাপনের একটা দিন। আজকে সবাই আসবে, সবাই মজা করবে, সবাই সবার সাথে গেট টুগেদারের মতো একটা প্রোগ্রাম হবে। তো সেই জায়গাটা আসলে আমি কি বলবো, আমি নিজেও একটু আশাহত হয়েছি।
মানে যখন বাংলাদেশ BFDC তে এলাম, তারপরে আসলে মানে যখন ঢুকছিলাম তখন খুব উচ্ছ্বাস নিয়ে ঢুকছিলাম যে আজকে সকালটা সবার সাথে দেখা হবে, অনেক সিনিয়র আর্টিস্টরা আসবেন, আমরা এই সময় যারা যারা কাজ করছি তারা অনেকেই উপস্থিত থাকবেন, সবার সাথে কথাবার্তা হবে, আড্ডা দেবো, কথা বলবো, মজা করব, এরকম একটা এক্সপেকটেশন নিয়ে এসেছিলাম। কিন্তু আসার পরে আসলে আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন, ইনফ্যাক্ট এখানে খুব মানে ওরকম লোকের সমাগম নেই বললেই চলে। তো আমি মানে এক্সপেক্ট করি যে এর পরবর্তীতে যারা মানে আসেননি বা যারা এই দিনটাতে ফিল্মের সাথে রিলেটেড আছেন, সেটা একজন প্রোডাকশন বয় থেকে শুরু করে ডিরেক্টর, প্রডিউসার, আর্টিস্ট যারা যারা আছেন, আমি সবার কাছে একটা এক্সপেকটেশন থাকবে যেন 3 তারিখটা আমরা সবাই মিলে উদযাপন করতে পারি। এবং আমাদের যদিও এবার উদযাপন একটা ব্যাপার যে আমাদের বিকালে কালচারাল একটা প্রোগ্রাম হয়, কালচারাল প্রোগ্রামে দেখা যায় অনেকেই আসেন, তো সেই প্রোগ্রামটা অবশ্য আজকে হচ্ছে না, ওটা আগামীকাল শিফট হয়েছে। তো আশা করছি কালকের দিনে অ্যাটলিস্ট সবাইকে দেখব, সবার সাথে কথা হবে, সবার সাথে মজা করব। এবং এই দিনটি এবার যতটুকু পরিসরে আমরা পালন করেছি, আমি চাইবো এর থেকে আরও বড় পরিসরে পরবর্তীতে যেন আমরা এটা উদযাপন, সিনেমা একদিন ইন্টারন্যাশনাল লেভেলে গিয়ে পৌঁছাবে, সেই জায়গাটাতে আসলে দেখতে চাই, যে জায়গাটাতে বাংলা ভাষা যেরকম জায়গা করে নিয়েছে, আমাদের মাতৃভাষা যেভাবে ইন্টারন্যাশনালি জায়গা করে নিয়েছে, সেরকমভাবে আমাদের বাংলা সিনেমাও যেন ইন্টারন্যাশনালি জায়গা করে নিতে পারে, সেই জায়গাটাতে দেখতে চাই।
আজকের দিনটা আমাদের দিন, আমাদের সিনেমার মানুষদের দিন, জাতীয় চলচ্চিত্র দিবস। সারা দেশের সকল মানুষ আজকের এই দিনটিকে উদযাপন করছে, সিনেমা প্রেমী মানুষরা, সিনেমার মানুষরা এবং চলচ্চিত্রকে যারা ধারণ করেন তারা সবাই। আর আমরা এই দিনে প্রত্যাশা করি আমাদের সিনেমা সামনের দিনে আরও অনেক বেশি গতিশীল হবে, অনেক বেশি সুন্দর হবে। আমাদের সিনেমাকে আমরা যেখানে দেখতে চাই, আমাদের দর্শকরা যেখানে দেখতে চান, সেই পর্যায়ে আমাদের সরকার সেটাকে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
যে বঙ্গবন্ধুর পরে বঙ্গবন্ধু যেভাবে চলচ্চিত্র এবং চলচ্চিত্রকে বাঁচিয়ে রাখার জন্য যে উদ্যোগ, যে ভালোবাসা, সেটি পরবর্তী সময়ে আসলে ওইভাবে আমরা দেখতে পাইনি। যদি দেখতে পেতাম তাহলে আজকে আমাদের চলচ্চিত্রের এই দুরবস্থা দেখতে হতো না। মাননীয় মন্ত্রী, আমি বলতে চাই যে এইরকম একটি অবস্থা ক্লান্তি লগ্ন কলকাতার ইন্ডাস্ট্রি একসময় ভোগ করেছিল, কিন্তু মমতা ব্যানার্জির বুদ্ধিমত্তা, আন্তরিকতার জন্য আজকে কলকাতার ইন্ডাস্ট্রি আমাদেরকেও ছাড়িয়ে গেছে। কিন্তু একটা সময় কলকাতা থেকে এখানে আসতো আমাদের কাছ থেকে একটা প্রিন্ট নিয়ে যাওয়ার জন্য, যৌথভাবে কাজ করার জন্য। কিন্তু আজকে তারা কিন্তু এমন একটা জায়গায় পৌঁছেছে, শুধুমাত্র সরকারি সহযোগিতা, মমতা ব্যানার্জির সহযোগিতায় আজকে তাদের ইন্ডাস্ট্রি আবার ঘুরে দাঁড়িয়েছে। যেখানে তারা ইন্ডিয়ান রুপি দিয়ে 50 লাখ রুপি দিয়ে একটা চলচ্চিত্র বানাতো, সেখানে আজকে তারা 20 কোটি রুপি দিয়ে চলচ্চিত্র বানায়। আর আমরা যেখানে 1.5 থেকে 2 কোটি টাকা দিয়ে ছবি বানাতাম, সেখানে 60, 70, 80, 90 লক্ষ টাকা দিয়ে ছবি বানানোর জায়গায় চলে এসেছে। এটি হয়েছে কেন? এটির কারণ হলো গিয়ে যে আসলে চলচ্চিত্রকে লালন পালন করার জন্য সন্তানকে যদি বাবা মা ঠিক মতো লালন পালন না করে, তাহলে সেই সন্তান কোনোদিনই সুস্থভাবে বেড়ে উঠতে পারে না। আমি দেখেছি আমার এই চলচ্চিত্র জীবনের 42 বছরের এই চলচ্চিত্র জীবনে আমি দেখেছি যে এটিকে আসলে আমরা কখনোই সেরকম অভিভাবক পাইনি, এটাকে সেইভাবে লালন করার মতো সেরকম কাউকে পাইনি। আমাদের এখানে অনুদানের যে সিস্টেম, আমি দীর্ঘদিন ধরে বলে এসেছি, এইভাবে অনুদান দিলে কোনোদিনই চলচ্চিত্রের কোনো উপকার আসতে পারে না।
Ilius Kanchon কথা বলতেছে, এটা লাগবে আপনার?
এখানে প্রথমে শুরু হয়েছিল 20 লাখ, তারপর এখন বর্তমানে 40 লাখ টাকা অনুদান দেওয়া হয়।
Ilius Kanchon
কিন্তু যেভাবে যাদেরকে দেওয়া হয় তাদের সাধারণতভাবে যখন যে সরকার থেকেছে সেই সরকারের কাছের মানুষ যারা, তারা চলচ্চিত্র বানাতে জানুক বা না জানুক, তাদেরকে সেই সুযোগগুলো দেওয়া হয়েছে।
বুমটা দিয়ে গেলেও তো যেত।
আমাদের প্রস্তাবনা ছিল যে চলচ্চিত্র তৈরি হবে, যতগুলো ছবি রিলিজ হবে সেইখান থেকে অন্তত 10টি ছবিকে বাছাই করে যদি অনুদান দেওয়া যেত, তাহলে চলচ্চিত্রের সংখ্যা বৃদ্ধি পেত এবং চলচ্চিত্রের মানও বৃদ্ধি পেত। কারণ প্রত্যেকটি প্রযোজক অন্তত ভাবত, আমার ছবিটি যদি এই রিলিজের 10টি ছবির মধ্যে একটি ছবি হয়, তাহলে আমি 50-70 লক্ষ টাকা এরকম একটা অনুদান আমি পেতে পারি। এই আশায় চলচ্চিত্রের উন্নতি ঘটত। কিন্তু সেই কথা আমরা বলে আসছি, উলুবনে মুক্ত ছড়ানোর মতো কেউ শোনে না আমাদের কথা। আমাদেরকে মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই। আমি দেখেছি চলচ্চিত্রের দুরবস্থার মধ্যে, শিল্পীদের দুরবস্থার মধ্যে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া অসুস্থ শিল্পীদের এবং পরিচালকদের প্রতি উনি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, ওনাকে ধন্যবাদ জানাই। কিন্তু পাশাপাশি এটাও বলতে চাই, আমাদের হাত পাততে হবে কেন? কেন আমরা শিল্পীরা, কেন আমরা পরিচালকরা, আমরা হাত পাতবো কেন? হাত পাতার জায়গায় কেন আমরা এলাম? এটি মাননীয় মন্ত্রী আমি বলতে চাই, এখনো মনে হয় যে সময় আছে, আপনি যদি আমাদের অভিভাবক হিসাবে চলচ্চিত্রকে সত্যিকার অর্থে একে টিকিয়ে রাখার জন্য যা করণীয়, যদি সেইভাবে আন্তরিকতার সঙ্গে আমাদেরকে ভালোবাসার বন্ধনে যদি আপনি রেখে যদি এই চলচ্চিত্রের উন্নয়নের জন্যে আপনি যদি সেই কাজগুলো করেন, আমরা কৃতজ্ঞ হব এবং চলচ্চিত্র বাঁচবে ইনশাআল্লাহ, আমি বিশ্বাস করি। আবারও আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং সালাম জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব Ilius Kanchon কে।
যে আমাদের চলচ্চিত্র এখন কিন্তু একটি সংকটময় অবস্থায় আছে। আরেকটি সংকট দেখা দিত বিকট আকারে 12ই এপ্রিল থেকে, যদি মাননীয় মন্ত্রী মহোদয় হস্তক্ষেপ না করে গতকালকে হল মালিকদের সাথে বসে একটি সমঝোতায় এসেছে যে আমরা সবাই মিলে বসে এই সংকট দূর করব। ধন্যবাদ মাননীয় মন্ত্রী। সমস্যা সব জায়গায় আছে, চিরকাল ছিল, আমাদের চলচ্চিত্র ছিল। আমি খুব আশাবাদী মানুষ। চলচ্চিত্রের যে নেগেটিভটা ঘোরে সেটা কিন্তু সাইক্লিক অর্ডারে ঘোরে। তো সাইক্লিক অর্ডার মানে রাত্রি আসবে, দিন আসবে, ঘড়ির কাঁটার সাথে ঘুরতে থাকবে। যেমন রাত্রি আসবে, তারপর কিন্তু ভোর হবে আবার। তো আমার বিশ্বাস আমাদের চলচ্চিত্রে আবার ভোর আসবে। এবং এখানে আমাদের মাননীয় মন্ত্রী, আমাদের সচিব সাহেব, সবার ঊর্ধ্বে মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে চলচ্চিত্রের দিকে নজর দিচ্ছেন, তাতে আমি কিন্তু আশাবাদী আমাদের চাকা আবার ঘুরবে। কিন্তু আজকে আমি আশা করে চাকা ঘুরবে বলে বসে আছি, কিন্তু আমার আজকে একটি প্রশ্ন আছে, আমাদের এই দেশের শিল্পীরা কোথায়? আমাদের শিল্পীরা কোথায়? আমি নাম ধরে বলতে পারি, আজ মৌসুমী কোথায়, আজ Sahnur কোথায়, আজ ওমর সানি কোথায়? এরকম আমি আরো 30টা নাম নিতে পারি। অমিত হাসান কোথায়? আপনারা সবাই কিন্তু এই চলচ্চিত্রের থেকে আজ স্টার হয়েছেন, অভিনেতা হয়েছেন, অনেক কিছু হয়েছে। আপনাদের কাছে কার্ড পাঠালে যথেষ্ট নয়, আপনাদের কাছে কার্ড পাঠালে যথেষ্ট নয়, আপনাদেরকে বারবার অনুরোধ করে এখানে আনা যায় না, কিন্তু এই চলচ্চিত্র আপনাদেরকে সব দিয়েছে। আজকে আমি Alomgir চলচ্চিত্র থেকে আমাদের সর্বজন শ্রদ্ধেয় প্রয়াত নায়করাজ রাজ্জাক বলতে হতো না, নিজের থেকে আসতো, এই তোমরা 3রা এপ্রিল কি করছো? কই সেই মানসিকতা কোথায়? আমাকে বাড়ির থেকে সেদে আনতে হবে কেন? আপনারা যদি চলচ্চিত্র থেকে কিছু পেয়ে থাকেন, কিছু পেলে কিন্তু কিছু দিতে হয়। আপনারা দিতে ভুলে গেছেন, দিতে শিখুন একটু। আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা সবাই ছোট ভাই বোনের মতো, আপনারা কেন আসবেন না? এটা চলচ্চিত্র দিবস। এই দিবস কেন পেয়েছি আমরা? আমরা পেয়েছি বঙ্গবন্ধুর জন্য। আমরা এই দিবসটি পেয়েছি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর জন্য। আমি জানি না বঙ্গবন্ধু ভুলে যান, শেখ হাসিনা ভুলে যান, কিন্তু চেয়ারগুলাকে কি সম্মান করবেন না আপনারা? কেন? আমি আশেপাশে কথা শুনতে পাচ্ছি অনেকে, আশেপাশে যখন হাঁটছিলাম যে Alomgir ভাই আমাদের শিল্পীরা কোথায়, লজ্জা লাগছিল। আমার অনুরোধ সেই সব শিল্পীদের প্রতি, আপনারা প্লিজ চলচ্চিত্রকে ভালোবাসতে শিখুন। আমরা চলচ্চিত্র এমন একটি জায়গা, রিলটা কিন্তু ঘুরতে থাকে, দেখবেন যে আপনি সেই রিল থেকে মুছে গেছেন, আপনি আর আপনাকে খুঁজে পাওয়া যাবে না। এনিওয়ে, আজকে 3রা এপ্রিল, এটা আমাদের একটি প্রাণের দিন, আমাদের চলচ্চিত্রের প্রাণের দিন, আমরা চলচ্চিত্রের কর্মীদের প্রাণের দিন। আমরা আগামী বছর থেকে এটাকে আরো বড় করে উদযাপন করব। আমি মাননীয় মন্ত্রীকে একটি অনুরোধ করব এবং সচিব মহোদয়কে যে আমাদের একটা কি সরকারি ক্যাটাগরি আছে অনুষ্ঠানে, সেটাকে যদি একটু উপরে উঠিয়ে আমাদের একটু ফান্ডের ব্যবস্থা করা হয়। আগামী দিনে আমরা এটাকে আরো বড় করব, আরো সুন্দর করব, পুরো দেশ ব্যাপী এটাকে ছড়িয়ে দেব। চলচ্চিত্র দিবস আমাদের জন্য একটি বিরাট পাওনা। সো মন্ত্রী মহোদয় সেটা বিবেচনা করবেন। আপনাকে অনেক ধন্যবাদ, আপনি কষ্ট করে এফডিসিতে এসেছেন। সবাইকে অনেক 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 ধন্যবাদ। আপনারা ভালো থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।